3 বছর ওয়েট করেছি। সত্যি কথা বলতে একটা প্রশ্ন মানে যেটা অনেকেই করে থাকবে যে আমি একটা রিয়ালিটি শো থেকে বেরিয়েছি 3 বছর আগে, 2014-এ আমি একটা রিয়ালিটি শোর উইনার হয়েছিলাম। তারপরে আমি মাঝখানের এই সময়টাতে কোনো অ্যালবাম রিলিজ করিনি, আর সেটা আমার আজকে মনে হচ্ছে আজকে পুরো জিনিসটা সার্থক হয়েছে, এইটার জন্যই আমি ওয়েট করেছিলাম।
প্রথম অ্যালবাম ও হোক না হোক কথা, কিন্তু অনেক কথাই হবে, Hok Na Kotha,
হ্যাঁ, Hok Na Kotha,
অনেক কথাই হবে।
নিশ্চয়ই।
কি কোন কথা আজকে বলতে ইচ্ছে করছে?
আজকে যে কথাটা বলতে ইচ্ছে করছে যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং দর্শকদেরকে আমার তরফ থেকে একটাই মেসেজ যে প্রথম কথা আমাদের তরফ থেকে এটা একটা নতুন all total new kind of experiment. আমরা তিনজন, আমরা দুজন না বলাটা ভুল হবে, রক্তিম আঙ্কেলও প্রচুর পরিশ্রম করেছেন। আমরা দীর্ঘদিনের স্কাইপ কনভারসেশনসে আমরা এই অ্যালবামটাকে নামিয়েছি, অ্যান্ড তারও পিছনে আরও অনেক মানুষেরা আছেন। সব কিছু মিলিয়ে মিশিয়ে এটা একটা গোটা একটা টিম ওয়ার্ক। অ্যান্ড আশা করছি সবার ভালো লাগবে। সবাইকে বলছি সিডি কিনতে, যেটা আজকাল হয়ে ওঠে না খুব একটা, তাও বলছি পারলে সিডি কিনুন। আর তার থেকে বড় ব্যাপার, এভাবেই সাপোর্ট করে যান যাতে আরও এগিয়ে যেতে পারি, যাতে আজকালকার দিনে অনেকে বলেন যে শিল্পীরা বিলুপ্ত হয়ে যান, বাট আমরা সত্যি কথা বলতে আমরা ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা আমরা গান বাজনাটাকে প্রচণ্ড ভালোবাসি বলেই করি। আর এই প্রচেষ্টাই হলো তার প্রমাণ যে মানে আমরা সত্যি কতটা ডেডিকেটেড টুয়ার্ডস our job. তো সেটাই আশা করছি মানুষের কাছে পৌঁছাবে, আশা করছি মানুষ ভালোবাসবে।
ইন্দ্রাণী হালদার ভাস্কর কি বললো, কি বলে গেল?
ইন্দ্রাণীদি, ভাস্করদা সবাই প্রচণ্ডভাবে প্রেস করেছেন অ্যান্ড আমাদের অভিনয় নিয়েও বলেছেন যে খুব একটা খারাপ হয়নি, আমরা নাকি ভালোই করেছি। তো আশা করছি ভালো লাগবে দর্শকদেরও।
रे फकीरा यूं न जा, आजा तुझको पुकारे तेरी परछाइयाँ। रे कबीरा मान जा, रे फकीरा यूं न जा, ऐसा तू है निर्मोही कैसा हर जाइया। रे कबीरा रे कबीरा रे फकीरा रे फकीरा रे कबीरा।
कभी जो बादल बरसे मैं देखूं तुझे आंखें भर के, तू लगे मुझे पहली बारिश की दुआ। तेरे पहलू में रह लूं मैं खुद को पागल, कह लूं मैं गम दे खुशियाँ सह लूं साथिया। अच्छा चलता हूँ दुआओं में याद रखना, मेरे जिक्र का जुबां पे स्वाद रखना, दिल के संदूकों में मेरे अच्छे काम रखना, चिट्ठी तारों में भी मेरा तू सलाम रखना। अंधेरा तेरा मैंने ले लिया, मेरा उजला सितारा तेरे नाम किया। चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ गलिया ओ पिया। चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे मेरे आ गलिया ओ पिया। ओ पिया, ओ पिया। महफिल में तेरी हम ना रहे जो, गम तो नहीं है, गम तो नहीं है। किसे हमारे नज़दीकियों के कम तो नहीं है, कम तो नहीं है। कितनी दफा सुबह को मेरी तेरे आंगन में बैठ मैंने शाम किया। चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ बेलिया ओ पिया। चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ बेलिया ओ पिया। ओ पिया।
এই অ্যালবামটা নিয়ে বলো।
অ্যালবামটা শুরু হয় 2 বছর আগে। আমি অনুষ্ঠান করতে গেছিলাম ইউএসএতে, সেখানে রক্তিম আঙ্কেলের সাথে আমার আলাপ এবং একটা রাতের কনভারসেশনের মধ্যে আমরা ঠিক করি যে আমরা একটা অ্যালবাম করবো। উনি অনেক বছর ধরে মিউজিক করছেন এবং ওনারই মিউজিক, ওনারই কথা। এবং তারপর গত বছর থেকে we started making the tracks. অ্যালবামটা আমরা প্রচণ্ড এনজয় করে করেছি। আমি, অন্বেষা এবং আঙ্কেল। আমাদের একটা গানের মিউজিক ভিডিও হয়েছে যেটা রিলিজ করছে আজকেই, এবং সেই মিউজিক ভিডিওটা was quite a challenge for us because আমরা দুজনেই কেউ অভিনয় করতে পারিনি। সো আমরা অভিনয় করার চেষ্টা করেছি। গানটার নাম Hok Na Kotha. আশা করি সকলের খুবই ভালো লাগবে the song as well as the music video. খুব সুন্দর সুন্দর গান আছে অ্যালবামে, বিভিন্ন ধরনের গান আছে, বিভিন্ন জনারের গান রয়েছে, যেমন ক্লাসিক্যাল থেকে শুরু করে রক থেকে শুরু করে আউট অ্যান্ড আউট রোম্যান্টিক থেকে শুরু করে, বাট প্রত্যেকটা গানই খুব হ্যাপি ফিলের গান, খুব আনন্দের গান প্রত্যেকটি। এবং আমি আর অন্বেষা খুব এনজয় করে কাজ করেছি আঙ্কেলের সাথে। সো তোমরা এনজয় করবে অডিওটা as well as the video.
তোমার কটা গান আছে?
আমার গান আছে সোলো 3.5খানা, if that's the right way to say. আর তাছাড়া ডুয়েট আছে একটা। তো
আর একটা গান করো না যেটা তুমি করতে আগ্রহী।
Hok Na Kotha সারা রাত হিসেব ছাড়াই, চলো না একই সাথে দিশা হারাই, কি হবে ভেবে কি হবে কালো জানায়, দুজনে একই সাথে আর কি বাঁচাই, কি হবে ভেবে কি হবে কালো জানায়, হারালেও কালকে পাবো নীল মোহনা, দুজনে একই সাথে এগিয়ে যাই, কি হবে ভেবে কি হবে কালো জানায়।
ডেবিউ অ্যালবাম, ফার্স্ট টাইম ওরা অ্যালবাম করলো। যদিও আমি ওদেরকে চিনি কিন্তু 2014 সাল থেকে, যখন ওরা সারেগামাপা 2014 সিজনে ওরা চ্যাম্পিয়ন, অন্বেষা, তারপরে রিক রানার আপ। তখন থেকে ওদের সঙ্গে অ্যাসোসিয়েটেড। অনেক দিন ধরেই বলে মহুয়াদি কিছু করব কিছু করব, কিন্তু সামহাও যে সময়টা লাগে সেই সময়টা লেগেছে। আর এই ফার্স্ট অ্যালবামের সঙ্গে আমি অ্যাসোসিয়েটেড হলাম thanks to doctor Raktim Sen. উনি ইউএসএতে থাকেন, উনি ওদের প্রোগ্রাম দেখে ওদের গান পছন্দ হয়েছিল, ওনার কথায় সুরে উনি এটা করেছেন। আমরা ওটা ওনার সাথে অ্যাসোসিয়েটেড হয়ে এটা বার করলাম। আর তার সাথে এটা বলতে চাই যে এখন যা বাংলা গান, স্পেশালি বাংলা নতুন গান, ইন্ডিপেন্ডেন্ট সঙের যা মার্কেট, সেই অবস্থায় খুবই লড়াই করতে হচ্ছে। এই লড়াই করে নতুন গান, নতুন শিল্পীদের নতুন গান শোনানো আরও ডিফিকাল্ট। তো আমি চাইবো সবাই সাথে থাকুক, সবাই পাশে থাকুক, সাপোর্ট করুন, তাহলে নতুন ট্যালেন্টসটা যদি উঠে আসে।
বহু পূর্ব পরিচিত, মানে যে রিয়েলিটি শো থেকে রিক বিখ্যাত হয়েছে তারও বেশ কয়েক বছর আগে আরেকটি রিয়েলিটি শো হয়েছিল, তাতে রিক আর আমি একই টিমে ছিলাম। আমি টিম ক্যাপ্টেন ছিল, রিক আমার দলে ছিল। তো সেই সময় থেকে আমি জানি যে রিক বলে একটি ছেলে দারুণ গায়। পরবর্তীকালে আরেকটি রিয়েলিটি শোতে গিয়ে ও দারুণ জনপ্রিয় হয়ে যায়। আর কি বলতে পারি, মানে আমি প্রচণ্ড খুশি। গত বছর।
I won't let go.